দশ বিদেশি নাগরিকের বিরুদ্ধে মামলা করতে যাচ্ছে কাস্টমস গোয়েন্দা। শুল্ক ফাঁকি দিয়ে বিলাসবহুল গাড়ি ব্যবহারের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। শুল্ক গোয়েন্দা অধিদপ্তরের মহাপরিচালক জানিয়েছেন, আরও শতাধিক বিদেশির বিরুদ্ধে তদন্ত চলছে।
গত দেড় বছরে সাতান্নটি বিলাসবহুল গাড়ি আটক করেছে শুল্ক গোয়েন্দা। এগুলোর কয়েকটির মালিক বিশ্বব্যাংক, ইউএনডিপির ঊর্ধ্বতন কর্মকর্তারা। অনিয়মের কারণ জানতে চেয়ে এই দুটি সংস্থাকেও চিঠিও দিয়েছে কাস্টমস। অনুসন্ধান শেষে দশ বিদেশির গাড়ির কাগজপত্র গরমিল পেয়েছে গোয়েন্দারা। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে যাচ্ছে কাস্টমস।
বিদেশের দখল থেকে কিন্তু আমরা গাড়ি উদ্ধার করেছি, তাদের কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসছি, আমরা জবাবদিহিতার মধ্যে নিয়ে আসছি। এখন আমরা তদন্ত করে যদি দেখা যায় যে তাদের ক্রিমিনাল ইন্টেনশন ছিল এবং মনিটারি ট্রানজ্যাকশনের সাথে তারা তারা জড়িত ছিল, তাহলে তাহলে আমরা কিন্তু শুধু শুল্ক আইন না, এর পাশাপাশি অন্যান্য আইন যেটা প্রযোজ্য হবে সে আইনেও কিন্তু আমরা ব্যবস্থা গ্রহণ করব।
শুল্ক গোয়েন্দারা জানিয়েছেন, নজরদারিতে আছে আরও অনেক গাড়ি, সেগুলোর তদন্তও শেষ পর্যায়ে।
আমরা প্রায় শতাধিক গাড়ির নিয়ে আমরা কাজ করছি এবং যে গাড়িগুলো কিন্তু অধিকাংশই কিন্তু শুল্কমুক্ত সুবিধায় আনা এবং কারা শুল্কমুক্ত সুবিধায় আনতে পারেন, এখানে তো ব্যাপক সংখ্যক বিদেশি কূটনীতিক যারা আছেন তারা এবং বিদেশি নাগরিক যারা কানেক্টের মাধ্যমে কিন্তু গাড়িগুলো আনতে পারতেন তারাও রয়েছেন।
প্রায় দেড় বছরেরও বেশি সময় ধরে অবৈধ বিলাসবহুল গাড়ির বিরুদ্ধে অভিযান চলছে। তাই বৈধতা পেতে অনেকে আবেদন করছে, আবার গাড়িও জমা দিয়েছে কেউ কেউ। Abdullah Rafi, Independent News, Dhaka.